পার হওয়ার কোনো উপায় নাই, কিন্তু তাকে আল্লাহ আদেশ করেছেন। আল্লাহর আদেশের কারণে তিনি তাওয়াক্কুল করে সাগরের পাড়ে এসে দাঁড়িয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? যখন সাগরের পাড়ে দাঁড়িয়েছেন তখনও তার সঙ্গী সাথীরা সন্দেহ পোষণ করছেন, মুসা কি করছে, আজকে তো আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায়, এই পথে তো নাজাতের কোনো রাস্তা খোলা নাই। পিছনে হচ্ছে বিশাল সমুদ্রের মতো সৈন্যবাহিনী আসতেছে, ফেরাউন বাহিনী, সামনে বিশাল জলরাশি, বাঁচার কোনো উপায় নাই। এই সময় নবী মুসা তাওয়াক্কালতু আলাল্লাহ, তিনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে অপেক্ষা করছেন। আল্লাহ হুকুম দিলেন, মুসা আপনার হাতের লাঠিটাকে আপনি পানিতে ছেড়ে দেন। সুবহানাল্লাহ। 12টা রাস্তা হয়ে গেল, 12টা কাম স্বচ্ছন্দে পার হয়ে গেল। লম্বা বলার সময় নেই। মুসার এই ঘটনা দেখে ফেরাউনেরও বিশ্বাস হলো যে রাস্তা হয়েছে এটা সত্য, এটা মিথ্যা না। সেটাকে জাদু মনে করে না। যদি জাদু মনে করতো তাহলে সেই রাস্তায় নামতো না, নামতো। সেও জানে যে নবী মুসা তার আল্লাহ তার ক্ষমতা রাখে, রাস্তা খুলে দিয়েছে, এই রাস্তায় পার হওয়া যাবে, মুসা এই রাস্তায় পার হয়ে যাবে, সুতরাং আমিও আমার সৈন্যবাহিনী না তার পিছনে ধাওয়া করলে তাকে ধরতে পারবো। এই বিশ্বাস তার মধ্যে তৈরি হয়েছে। কিন্তু আল্লাহর বিধান ছিল ভিন্ন। আল্লাহ মুসা তার কওমকে পার করেছেন, এরপরে বলেছেন মুসা তোমার লাঠি তুমি তুলে নাও। আল্লাহ তার আদেশ তুলে নিলেন, সাগরকে বললেন তুমি তোমার মতো করে মিলে যাও, মিলিত হয়ে গেল। ততক্ষণে মুসা এবং তার দলবল সাগরের মাঝখানে। বাকি ঘটনা আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার দলবল সহ সেখানে সলিল সমাধি ঘটিয়েছেন। তো মুসা নাজাত পেয়েছেন তাওয়াক্কুলের বিনিময়ে তার কওম সহ। এজন্য উম্মতের মধ্যে আজও যদি আমরা তাওয়াক্কুল করে দৃঢ় থাকতে পারি, শেষ মুহূর্তে আল্লাহর সাহায্য আসবে। এই জন্য অসুস্থ হন, বিপদগ্রস্ত হন, যত ধরনের সমস্যায় পড়েন, এই সব কিছুর পরেও যদি আপনি তাওয়াক্কুল থাকেন, আল্লাহ আপনাকে বাঁচাবেন। আমরা কি করি, তাওয়াক্কুল হারিয়ে আমরা নানান দিকে ছুটে বেড়াই, বিভিন্ন বিষয় গ্রহণ করি যেগুলো শিরক বেদাত হয়ে যায়। ফলে আল্লাহ আমাদেরকে নাজাত দেন না, আমাদেরকে ভোগাইতে থাকেন। সারা জীবন আমরা ভুগতে থাকি, বিভিন্নভাবে ভুগতে থাকি। সুস্থতা, ভালো থাকা, সচ্ছলতা এগুলো আমাদের আর আসে। এজন্য ভাইয়েরা, মহরমকে প্রকৃত অর্থে প্রকৃত তামান্না নিয়ে উপলব্ধি করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই উপলক্ষে একটা সৌভাগ্য আমাদের যে সব মসজিদে আশুরা কেন্দ্রিক বিভিন্ন আলোচনা সভা প্রোগ্রাম হয়ে থাকে, এটা আমাদের জন্য বিরাট বরকত। এটা যেখানে নাই সেখানকার মানুষ মাহরুম, বঞ্চিত। যেখানে আছে, যদি ওই এলাকার আলেমরা যদি সঠিক পথ উপলব্ধি করে থাকে, সঠিক বক্তব্য দেওয়ার ক্ষমতা রাখে, তাহলে সেটা ওই সমাজের মানুষের জন্য হেদায়েতের কারণ হবে। কি বলেন, ঠিক কিনা?